নিউ ইয়ার্স পার্টির Gala ডিনার ধরানোর জন্য আমাদের ড্রাইভার পাহাড়ি রাস্তায় এই অন্ধকারের মধ্যেও আমাদেরকে প্রায় উড়িয়ে নিয়ে এসে Nuara Eliya তে পৌঁছে দেয়।
Nuara Eliya তে ছোট্ট একটা রুম ট্যুর হয়ে যাক। এখান থেকে সোফা আছে, এটা শেষ মাথায়, এদিক থেকে দৃশ্যটা এখন দেখা যাচ্ছে না যেহেতু রাত। এখানে একটা টেবিলে অনেক কিছু দেওয়া আছে, পানি দেওয়া আছে দুইজনের, কিছু বই, চা কফি দেওয়া আছে। এখানে একটা রুম হিটার আছে, যেহেতু এখানে ঠান্ডা, ঠান্ডার চেয়ে গরম করাই বেশি দরকার। টিভি, একটা আলমারি, আর হ্যাঁ বেড দেয়া আছে। এখন একটু ওয়াশরুমটা ট্যুর হয়ে যাক। এটা হচ্ছে প্রবেশের দরজা, আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে সব কিছু আছে।
Nuara Eliya তে আমরা চলে এসেছি আরালিয়া রেড হোটেলে। আজকে হচ্ছে 31st night, এই কারণে এখানে গ্র্যান্ড ডিনার যেটা, সেটার ব্যবস্থা করা হয়েছে এবং রাত 12টার পরে ফায়ার ওয়ার্কসও আছে। সো আশা করছি ওটা আমরা এনজয় করতে পারবো। নীলিয়া, তাকাও, একটু তাকাও।
Soda, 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 Tiha, Soda, Tiha, you, okay. Hariba, Hariba, Akbar, Hariba, oh, she's coming. Thank you. We are waiting for the final decision to see the winner.
কি হলো?
ও ড্রেসটা খুলে যাবে না।
Satyata, Satyata, next dancer. Satyata. Okay, we have made the final decision.
Okay, we have made the final decision of the best costume medals. We are going to give the gift to the. Our next event will be the couple dance competition. Before that, let's listen some music and let's become rhythmic on the floor. We have 5 minutes more.
এদিক দিয়ে তিনটা উঠছিল কিন্তু নিভে গেছে।
ফুটতেছে না, বেশিরভাগই ড্যাম হয়ে গেছে।
এখানে একটা পাহাড় আছে,
এইটা এই যে
এই যে পাহাড় একটা, এই যে দুই তিনটে ছটা উঠে আর ফোটে না। এই যে এগুলো খালি উপরে ওঠে, ফোটে না। নাই, সবার স্টক ফুরাই গেছে মনে হচ্ছে। ওই যে আরেকটা উঠতেছে, ওই যে দুইটা উঠছে, ওই দুইটা তিনটা।
ইংল্যান্ডেরই ওয়েদার নীলের আপু, এখানে ঠান্ডা, তার সাথে বৃষ্টি, ঠিকই আছে ইংল্যান্ডের ওয়েদারই।
আর কিছু?
নাইট মোডে তুমি ভিডিও নিতে
এই সরি সরি, আমাদের সেলফির দিকে ভিডিও চালু হয়েছে আর ওদিকে ডিপ্লোমা পড়তেছে। কি ব্যাপার, স্ক্রিনে কিছু আসে না কেন?
আবার ভিডিও করতেছে কেন? বিষয় কি? ওই যে উঠানোর চেষ্টা করছে, উঠে না।
ওগুলো ওইটুকুই দাও।
এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মাঝে এই আতশবাজি ফোটানোর একটা চেষ্টা চলছে, ব্যর্থ চেষ্টা, বেশিরভাগই ফেল করেছে।
আপনারা তো ফেল করেছে। অনেক ঠান্ডা রে বাবা।
তবে আমরা একটা বুদ্ধিমানের মতো কাজ করেছি, চেঞ্জ করে অন্য একটা বিল্ডিং এর ছাদে চলে এসেছি। এখানে ফকফকা সাদা, আরাম করে রিল্যাক্স করে একটু বাতাস
সাদা
এদিকে দেখাও কে আছে।
খেতে খেতে আতশবাজি দেখার চেষ্টা করছি।
ফকফকা সাদা, হ্যাঁ ফকফকা সাদা মানে তেমন
আর নাই কেউ, চলো নীরব, আর দরকার নাই, একটা লোক নাই।
ঠান্ডা লাগতেছে।